নিয়ন্ত্রণ হারিয়ে মাল বোঝাই একটি লরি ঢুকে গেল মুদিখানা দোকানে। ঘটনাটি ঘটেছে শনিবার গভীর রাতে বাগনান থানার নপাড়ার কাছে। জানা গিয়েছে, শনিবার রাত 12টা নাগাদ মালবোঝাই একটি লরি আমতার থেকে বাগনানের দিকে যাচ্ছিল। নপাড়ার কাছে নিয়ন্ত্রণ হারিয়ে লরিটি রাস্তার পাশে থাকা একটি দোকানের মধ্যে ঢুকে পড়ে। দুর্ঘটনার পরেই চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। রাতেই খবর পেয়ে বাগনান থানার পুলিশ লরিটিকে উদ্ধার করতে গেলে স্থানীয়রা তা বাধা দেয়। দাবি তোলে ক্ষতিপূরণের। দোকানের মালিক শেখ বাবলু জানিয়েছেন, দোকান যে অবস্থায় ছিল সেই অবস্থায় ফিরিয়ে দিতে হবে। ঘটনার জেরে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে।
ঘটনাটা হয়েছে 12টা 10 থেকে 20-র মধ্যে আর কি। এটা আমার মুদিখানা দোকান, হ্যাঁ, রানিং দোকান একদম। পুলিশ প্রশাসন এসেছিল, মানে অ্যাক্সিডেন্ট হবার আপনার আধ ঘন্টা, 15 থেকে 20 মিনিটের মধ্যে প্রশাসন এসেছে। ওনারা এসে বলছে যে গাড়িটাকে ক্রেন নিয়ে এসছে, গাড়িটাকে নিয়ে যাবার জন্য এ করছে। আমাদের পাড়া প্রতিবেশী, আমরা রুখেছি গাড়িটাকে। দোকানের ক্ষয়ক্ষতি আপনার কি, আমি কি আপনারা না ভালোভাবে দেখলে আমি কি করে আপনার দেখে তারপরে বলেন।
কত টাকা ছিল আর ছিল ক্ষয়ক্ষতি?
আমি চাইছি যে আমার দোকান যেমন ছিল সেই রকম করে দিন। আমি মানে হাতে পয়সা চাই না, দোকান যেমন ছিল সেই রকম করে দিন, যেমন সাজানো।
মালপাতি
পাড়া প্রতিবেশী বলবে আমার মালপাতি যা ছিল সেই রকম আমার দোকান সাজিয়ে দেখ, আমি আর কিছু চাই না।